Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আজকে ক্লাস 7-এর চ্যাপ্টার 8-এর Part 7 নিয়ে আলোচনা হবে। আজকের যে আলোচ্য বিষয় সেটা হলো প্লেগ। প্লেগ সংক্রান্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন হলো ব্ল্যাক ডেথ কাকে বলে? প্লেগ রোগকে ব্ল্যাক ডেথ বলে, এটা ফিল ইন the ব্ল্যাঙ্কসেও আসতে পারে। হোয়াইট ডেথ কাকে বলে? যক্ষা রোগকে হোয়াইট ডেথ বলে। প্লেগ কেন ইউরোপে ছড়াতে পারেনি? দেখো, প্লেগের যে বাহক সেটা হলো ইঁদুর। এবার এই যে ইঁদুর, মেঠো যে ইঁদুর, এই ইঁদুরগুলো প্রধানত যে বিষুবরেখা, পৃথিবীর মাঝ বরাবর যে বিষুবরেখা গেছে সেই বিষুবরেখার আশেপাশে অঞ্চলে দেখা যায়। ইউরোপ অঞ্চলটা অনেকটা বেশি ঠান্ডা এবং সেই জায়গাতে কিন্তু এই ইঁদুরগুলো বাস করে না, সেই কারণেই প্লেগ ইউরোপে ছড়াতে পারেনি। প্লেগের অন্যতম বাহক হলো মেঠো কালো ইঁদুর। এই ইঁদুর শীতের দেশের বাসিন্দা নয়, মানে শীতে থাকে না, শীতের দেশে থাকে না। বিষুবরেখার আশেপাশের দেশে এদের আধিক্য দেখা যায়, তাই ইউরোপের দেশে প্লেগ ছড়াতে পারেনি। তারপরে প্রশ্ন হলো প্লেগের জীবাণু কোথায় আশ্রয় নেয়? প্লেগের যে জীবাণু সেটা ইঁদুরের গায়ে উকুন হয় এবং সেই উকুনের পাকস্থলীতে এরা থাকে। তার মানে ইঁদুরের গায়ের উকুন, উকুনের যে পাকস্থলী তার ভিতরেই প্লেগের যে জীবাণু সেটা থাকছে। পরের প্রশ্ন হলো প্লেগ কিভাবে ছড়ায়? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ভালোভাবে বুঝে পড়বে। প্লেগের জীবাণু হলো এক প্রকার ব্যাকটেরিয়া, এবার যার নাম হলো ইয়ারসিনিয়া পেস্টিস। এই জীবাণু অবস্থান করে হলো ইঁদুরের চামড়ায় থাকে উকুন, সেই উকুনের পাকস্থলীতে থাকে। তাহলে সরাসরি কিন্তু ইঁদুরে থাকছে না, ইঁদুরের দেহে থাকছে তোমার উকুন এবং সেই উকুনের পাকস্থলীতে এরা অবস্থান করে। এবার কি হয়, এরা নিজেদের সংখ্যা খুব দ্রুত হারে বৃদ্ধি করে। যখন এদের সংখ্যা খুব দ্রুত হারে বেড়ে যায়, মানে এই ইয়ারসিনিয়া পেস্টিসের সংখ্যা খুব দ্রুত হারে বেড়ে যায়, তখন কি হয়, সেই উকুনের পাকস্থলী একদম পাকস্থলীতে মানে রাস্তা বন্ধ হয়ে যায়। এবার পাকস্থলীর রাস্তা বন্ধ হয়ে গেলে ওরা কিছু খেতে পারে না, সেই উকুনগুলো খেতে পারে না। সেই উকুনগুলো কি করে, অনেক সময় যে ইঁদুরে রয়েছে সেই ইঁদুরকে কামড়ায়। অনেক সময় ও পাশে ধরো দুটো ইঁদুর পাশাপাশি রয়েছে, একটা ইঁদুরের দেহ থেকে আর একটা ইঁদুরকে কামড়ে দেয়, বা এই উকুন অনেক সময় মানুষকে কামড়ায়। এবার ওরা যে জায়গায় কামড়ায় সেই জায়গায় ক্ষত হচ্ছে এবং ক্ষতস্থানে ওরা বমি করে দেয়। সেই বমির মাধ্যমে এই যে ব্যাকটেরিয়া, এই যে জীবাণু, সেই জীবাণুর সংক্রমণ ঘটে। এইভাবে প্লেগ রোগটা একটা উকুনের একটা ইঁদুরের দেহ থেকে অন্য ইঁদুরের দেহে, বা ধরো একটা ইঁদুরের দেহ থেকে আরও একটা মানুষের দেহে, এইভাবে ছড়িয়ে দেয়। তার মানে এই সংক্রমণ ইঁদুরের থেকে ইঁদুরের দেহ হয়, আবার সেই ইঁদুরের দেহ থেকে মানুষের দেহেও হতে পারে। এবার পরের প্রশ্ন হলো কত সালে কলকাতায় প্লেগ মহামারীর আকার নেয়? 1899 সালে মহামারীর আকার নেয়। পুরো কথায় তোমরা লিখবে, আমি সময় বাঁচানোর জন্য লিখিনি। তারপরের প্রশ্ন হলো এই যে 1899 সালে এই সময় কোন মহীয়সী মানুষের সেবা করে মানুষকে প্লেগ থেকে সুস্থ করেন? তিনি ছিলেন ভগিনী নিবেদিতা। প্লেগের জীবাণুর নাম কি? ইয়ারসিনিয়া পেস্টিস। আন্ডারলাইন করতে হবে, এটা একটা রকম ব্যাকটেরিয়া, ঠিক আছে, ইয়ারসিনিয়া পেস্টিস। তারপরে প্রশ্ন হলো প্লেগের বাহক কে?
প্লেগের বাহক কিন্তু ইঁদুর বললে হবে না, প্লেগের বাহক হলো ইঁদুরের দেহে বসবাসকারী উকুন। ইঁদুর সরাসরি নয়, ইঁদুরের দেহে উকুন রয়েছে, সেই উকুনগুলোই হলো এদের বাহক। আজ এই পর্যন্তই, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। আর দেখো, সাবস্ক্রাইব যখন ক্লিক করবে তার পাশে বেল বাটন অ্যাপিয়ার করবে, সেই বেল বাটনের মধ্যে অল বাটন ক্লিক করে দিও, তাহলেই আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.